নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমার জন্য কিন্তু একটা অত্যন্ত বড় দিন, তার কারণ আমার নিজের তৈরি করা দুটো বই কিন্তু আমি আজকে লঞ্চ করছি। একটা হচ্ছে প্রাচীন মধ্য আধুনিক ভারতের ইতিহাস এবং একটা হচ্ছে ভারতের সংবিধান। দুটোই কিন্তু আমি তৈরি করেছি, খুব ভালো করে তৈরি করেছি আর বারবার যাচাই করে তৈরি করেছি যাতে কিনা কোনো রকম ভুল না থেকে যায়। ওকে, কোনো রকম ভুল না থেকে যায়, তার জন্য সময় লেগেছে। এবং এই বই দুটোতে কিন্তু যতটা পড়ার দরকার ততটা কিন্তু করানো আছে। এবার বলতে পারো বই দুটো কিসের ওপর। দেখো, আমার দুটো ম্যারাথন ক্লাস কিন্তু ইউটিউবে চলেছিল, ইতিহাস এবং সংবিধান এখনও চলছে। তো বহুবার তোমরা সেটা নিয়ে পিডিএফ চাই বা এগুলো করেছো প্রিন্ট করবে বলে, তার জন্য আমি ঠিক করলাম যে না, নিজেই দুটো বই আমি তোমাদেরকে তৈরি করে তোমাদের কাছে প্রোভাইড করব। বোঝা গেল? তো সেই ম্যারাথন ক্লাসের ওপর ভিত্তি করেই কিন্তু এই বই দুটো তৈরি করা এবং তার সাথে আরও কিছু রিভাইজ করা হয়েছে এখানে। W B C S, W B P S C, railway, C G L, C H S L, M T S, W P, K P এবং SLST, এটা লিখতে ভুলে গেছিলাম। তো SLST যে কোনো এগুলোর মধ্যে থেকে তোমরা যা যা পরীক্ষা দিচ্ছ, যে কোনো একটাও যদি দিয়ে থাকো তাহলে কিন্তু এই দুটো বই তোমাদের কাছে উপযুক্ত হবে। অনেক কন্টেন্ট এই বইটার মধ্যে এমন আছে যেগুলো তোমাদের মনে রাখতে সুবিধা হবে এবং সাধারণত বাজার চলতি বইতে তোমরা পাবে না। কনসেপচুয়াল কিন্তু একটা কি বলবো থেকে যায়, যে ল্যাক থেকে যায় তোমাদের কাছে, যে বুঝতে পারলাম না, তো সেই জায়গাগুলো কিন্তু আমি এখানে ঠিক করে দিয়েছি। ওকে, এই বইটার কন্টেন্ট দেখাবার আগে একটা কথা বলে রাখি, ডেসক্রিপশন বক্সে স্মার্ট নোটস অ্যাপের লিঙ্ক আছে, যারা যারা মনে করছো ফ্রি মক টেস্ট ইত্যাদি দেবে ডাউনলোড করে নাও, সেখানে কিন্তু আমি অনেক কিছু প্রোভাইড করে রাখি, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমাদেরকে আগে একটু দেখিয়ে নিই বইটার কন্টেন্ট কি আছে। ডেসক্রিপশন বক্সে আমার কিন্তু ফোন নাম্বার এবং বা হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া রয়েছে, ওখানেই তোমাদের অর্ডার করতে হবে, আমি তোমাদের যাবতীয় সব বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রাচীন মধ্য আধুনিক ভারতের ইতিহাস, W B C S prelims, mains, S S C, C G L, C H S, M T S, C P O, S L S T, W P, K P এবং clerkship, miscellaneous, group C, group D প্রতিটা পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগবে। এর কন্টেন্ট যদি আমি তোমাদের একটু দেখাই, দেখো সূচিপত্র দেওয়া রয়েছে এখানে, প্রতিটা চ্যাপ্টার কিন্তু ধরে ধরে, কোনো কিছু বাদ যায়নি। টোটাল চৌত্রিশটা চ্যাপ্টার এখানে দেওয়া রয়েছে, আর যতটা পড়তে হয় ততটা। এখানে আমি কি করে বিসি থেকে এডির প্রবর্তনটা হলো সেটা কিন্তু লিখিয়ে দিয়েছি বা বলে দিয়েছি, তোমরা যারা যারা ইউটিউবে ক্লাস করেছো তারা জানো। দেখো একটু কন্টেন্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে যে কেমন কি রয়েছে। প্রতিটা যুগ সুন্দরভাবে এখানে বর্ণনা করা হয়েছে। তারপর যদি আমি বলি যেখান থেকে প্রশ্ন আসে তোমাদের, সিন্ধু সভ্যতা, দেখো এটাও কিন্তু যতটা সম্ভব খুব সুন্দরভাবে কনসাইজ ওয়েতে যেখান থেকে যেখান থেকে প্রশ্ন আসে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ধরে কিন্তু অ্যানালিসিস করে কিন্তু তৈরি করা হয়েছে। কোথায় আবিষ্কার হয়েছে, কি কি পাওয়া গেছে, সব ডিটেলসে করানো আছে, ঠিক আছে। আরেকটা জিনিস বলে রাখি তোমাদের, আমি বই দুটো দেখিয়ে নিই একটু। এই হচ্ছে সেই বই, ঠিক আছে, হাতে চলে এসছে এখন। এটা হচ্ছে এটা হচ্ছে ইতিহাস বই এবং সরি ভুল দেখাচ্ছি, এটা হচ্ছে ইতিহাস বই, এটা হচ্ছে পলিটি বই। তো এই যে দুটো বই আছে, আমি বলতে পারি তোমরা যে কোনো পরীক্ষা দিচ্ছ এই বই দুটো কিন্তু একদম গুরুত্বপূর্ণ। একটা জিনিস ভালো করে যদি দেখাই, এখানে যে ফন্ট আছে দেখা যাবে না, হয়তো ফোকাস নেবে না, ফন্টগুলো কিন্তু এমন নয় যে বাজার চলতি বইয়ের মতন ছোট ছোট করে করা, না, বড় ফন্ট দেওয়া রয়েছে যাতে কিনা মাথা যন্ত্রণা না হয়। অনেক বই আছে পড়তে গেলে দেখবে মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে, এই বই দুটো কিন্তু সেটা নয়। ফন্ট বড় আছে, এতে পেজ কোয়ান্টিটিও বেড়েছে আমার, তাতে কিছু করার নেই, কিন্তু ফন্টগুলোকে আমি বড় রেখেছি যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, আরও দেখাই একটুখানি মডার্ন হিস্ট্রিটা যদি নিয়ে যাওয়া যায়। দেখো অনেক পেজ তো নিয়ে যেতে সময় লাগছে, দেখাচ্ছি মডার্ন হিস্ট্রিটা কীরকমভাবে সাজানো আছে। তোমরা যারা যারা ক্লাস করেছো তারা জানো যে কীরকম কী নোটস আছে। আচ্ছা ভালো হয়েছে, তাড়াতাড়ি নিয়ে যেতে পারবো। হুম, তারপর তোমাদের পলিটিটাও দেখাচ্ছি, একটু ওয়েট করে যাও। কোনো চ্যাপ্টার কিন্তু এখানে বাদ যায়নি, দেখবে অনেক বইতে অনেক চ্যাপ্টার তোমাদের বাদ চলে যায়, এখানে কিন্তু প্রতিটা চ্যাপ্টার এখানে দেওয়া রয়েছে, কোনো টপিক বাদ যায়নি, প্রতিটা টপিক আমি ছুঁয়েছি যেখান থেকে যতটুকু প্রশ্ন আসতে পারে। দেখো মুঘল সাম্রাজ্য, এখান থেকে এটা অবশ্যই কি গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার মিডিয়াভেল হিস্ট্রির, এখান থেকে কিন্তু যা যা প্রশ্ন আসতে পারে প্রতিটা শাসকের থেকে সব সুন্দর করে দেওয়া রয়েছে। যে শাসকের গুরুত্বপূর্ণ বেশি তার সম্পর্কে দেখো আলাদা করে, যেমন ধরো আকবর, আকবর থেকে বেশি প্রশ্ন আসে, আকবরের শাসন ব্যবস্থা আলাদা করা হয়েছে, আকবরের অর্থনীতি আলাদা করা হয়েছে, আকবরের রাজস্ব ব্যবস্থা আলাদা করা হয়েছে, ঠিক আছে, সব কিন্তু এখানে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এখনও আমি দেখাতে পারলাম না যে মডার্ন হিস্ট্রিটা এর পরেই আছে, যদিও কার সময় কোন দুর্গ কি হয়েছিল, যেমন ধর মারাঠা সাম্রাজ্য, এটাও এখনও মিডিয়াভেল হিস্ট্রিতে আছে। দেখো এখানে রাজাদের নাম কিন্তু আমি পরপর ক্রোনোলজি অনুযায়ী ইনক্লুড করে গেছি। এখানে কেন আমি কোনো ইনফরমেশান দিইনি, কারণ এখান থেকে পরীক্ষা আসার চান্স অত্যন্ত কম, তো আমরা গার্বেজ পড়বো না, বোঝা গেল?
হুম, এখান থেকে শুরু হচ্ছে মডার্ন হিস্ট্রি, ভারতে বিদেশি শক্তির আগমন, পর্তুগিজ থেকে শুরু করে ইংরেজ, ওলন্দাজ, ডাচ, যাই বলো না কেন, যতটা দরকার সুন্দর করে দেওয়া হয়েছে। ফরাসিদের সম্পর্কে যতটুকু ইনফরমেশন দরকার, তাদের সঙ্গে যুদ্ধ যেটা যে দুটো ইনক্লুড রয়েছে সে দুটো করা হয়েছে, ব্যাস, এর থেকে বেশি কিন্তু লাগে না। ওকে, তো এই গেল হিস্ট্রি। এবার আমি তোমাদের যদি পলিটিটা দেখাই, এটা হচ্ছে ভারতের সংবিধান, এই হচ্ছে সূচিপত্র। দেখো এখানে একটা জিনিস আমি এখানে উল্লেখ করতে চাচ্ছি, দশ নম্বর পয়েন্ট দেখো সংখ্যাগরিষ্ঠতা লেখা রয়েছে। সংখ্যাগরিষ্ঠতা বলে কোনো চ্যাপ্টার কিন্তু তোমরা সাধারণত কোনো বইতে পাবে না। তার কারণ কি? তার কারণ একটাই, যে এটা আমি নিজে তৈরি করেছি। সংখ্যা কোন ক্ষেত্রে কতটা সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন যাতে কিনা একটা বিল পাস হতে পারে, সেই নিয়ে তোমাদের ধারণাই নেই। অনেকের মধ্যে এখনও কনফিউশন রয়ে গেছে, যারা পুরনো স্টুডেন্ট তাদের মধ্যেও কনফিউশন আছে। তো সংখ্যাগরিষ্ঠতা আমি যদি দেখি পঞ্চাশ থেকে তিপ্পান্ন নম্বর পেজে আছে, ঠিক আছে, পঞ্চাশ থেকে তিপ্পান্ন নম্বর পেজেই আমি যাচ্ছি, একটু ছোট করে নিই এটা, তাহলে যেতে সুবিধা হবে। তারপরে আমার অন্য কন্টেন্ট আবার দেখাচ্ছি, আগে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে নিই। তোমাদের মেন যে সমস্ত জায়গায় সমস্যা সেই জায়গাগুলো আমি ক্লিয়ার করতে পারলাম কি না। যেমন ধরো এটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা, টোটাল কত ধরনের সংখ্যাগরিষ্ঠতা হতে পারে, ঠিক আছে, তার জন্য ঠিক কতটা মানে ভোটের প্রয়োজন, ঠিক আছে, উদাহরণ হিসাবে হিসাব করে সবকিছু কিন্তু করে দেওয়া হয়েছে। এবং যেমন ধরো এটা সরল সংখ্যাগরিষ্ঠতা, সরল সংখ্যাগরিষ্ঠতা কখন অ্যাচিভ হবে সবকিছু বলে দেওয়া হয়েছে, কোন কোন ক্ষেত্রে এই সরল সংখ্যাগরিষ্ঠতা কাজে লাগে সেটাও কিন্তু চলে এসছে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে এবং কনফিউশনে অনেকে তোমরা কিন্তু ভুল করে চলে আসো, এই জিনিসগুলো সাধারণত তোমরা পাবে না। পরম সংখ্যাগরিষ্ঠতা কি এবং তার ব্যবহারিক ক্ষেত্র কি, কার্যকর সংখ্যাগরিষ্ঠতা কি, তার ব্যবহারিক ক্ষেত্র কি। এবার বিশেষ সংখ্যাগরিষ্ঠতাও আবার কয়েক প্রকারের আছে, টাইপ ওয়ান, টাইপ টু, এবং প্রতিটার উদাহরণ দেওয়া রয়েছে, কতটা কি দরকার, ব্যবহারিক ক্ষেত্র সব কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে কোনো প্রশ্ন আসলে যে উত্তর দিতে পারবে না এই বইটা পড়লে সেটা হবে না, উত্তর দিতে পারবেই পারবে। ক্লিয়ার? ভারতের ভারত সরকারের বিভাগসমূহ দেখো, কেন্দ্রীয় বিভাগ বিভাগ, রাষ্ট্রপতি, ঠিক আছে, যোগ্যতা, কার্যকাল, নির্বাচন পদ্ধতি। দেখো রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার। এখানে যে কলেজ মানে যে ভোটের যে ব্যাপারটা থাকে, একক হস্তান্তরযোগ্য ভোটাধিকার, সেই ব্যাপারটা তোমরা অনেকে জানোই না, সেই জিনিসটাও কিন্তু এখানে আমি ভালো করে বুঝিয়েছি। যেমন ধরো প্রতিটা এমপির ভোটের মূল্য কত, এমএলএর ভোটের মূল্য কত, সব কিছু বোঝানো আছে। যেমন ধরো ভোটের প্রক্রিয়া, কি প্রক্রিয়া পুরো ডিটেলসে দেওয়া রয়েছে, যারা ক্লাস করছে তারা জানো।
তারপরে ধরো এই যে একক হস্তান্তরযোগ্য বা হস্তান্তর ভোটের উদাহরণ, ঠিক আছে, কিভাবে ভোট ডিসাইড হয় সেটা কিন্তু এখানে ছকের মাধ্যমে বোঝানো আছে। ক্লিয়ার? তো এই জিনিসগুলো কিন্তু সাধারণত তোমরা কোনো বইতে ব্যবহারিক রূপটা পাবে না, এটা কিন্তু খুব ধরে ধরে সাজানো হয়েছে আর একদম নির্ভুলভাবে। আমি বহু পরিমাণে কিন্তু মানে প্রুফ রিডিং করেছি যাতে বানান ভুল না থাকে, চেষ্টা করেছি, ঠিক আছে। তারপরও হিউম্যান এরর কিছু থেকে যেতে পারে, আর সেটা নিয়ে কি বলবো। এরপর তোমাদের যদি আমি দেখাই, যেমন ধরো মৌলিক কর্তব্য, তাই তো, বা সরি মৌলিক অধিকার, একটু নিচের দিকে আসি। মৌলিক অধিকার যেটা আছে না, এটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষার জন্য। এখানে কিন্তু আমি কোনো রকম কোনো ছাড় রাখিনি, কেননা এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। মৌলিক অধিকার, এটা হচ্ছে মৌলিক অধিকারের চ্যাপ্টারটা। যা ইনফরমেশন দরকার দিয়েছি, মৌলিক অধিকারের বৈশিষ্ট্য আছে, তারপর কি রয়েছে, কটা মৌলিক অধিকার রয়েছে, ধারা বারো, ধারা তেরো, তারপর মৌলিক অধিকার সমূহ শুরু হচ্ছে ধারা বারো, ধারা তেরো, তার মৌলিক অধিকারের মধ্যে পড়ে না, সংজ্ঞা রয়েছে আর কি। সাম্যের অধিকার কি, কত থেকে কত নম্বর ধারা, প্রতিটা ধারা, ঠিক আছে, ডিটেলসে আলোচনা করা রয়েছে, ঠিক আছে। আইনের দৃষ্টিতে সমতা বলো, আইন দ্বারা সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার কি জিনিস এবং এই ধারার ব্যতিক্রম কি আছে সব, পনেরো নম্বর ধারা কি আছে এবং তার ব্যতিক্রম কি আছে, ষোলো নম্বর ধারা কি আছে, তার ব্যতিক্রম কি আছে, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। ইন ডিটেলস কিন্তু এখানে আমার করানো আছে এই বইটাতে, ঠিক আছে। তো এর বাইরে আসবে না, ক্লিয়ার? দেখো প্রতিটা জিনিস সুন্দর করে করানো আছে এখানে, প্রতিটা ধারা সুন্দর করে করেছি, যেখানে যেখানে মনে হয়েছে যে না ব্যতিক্রম দিতে হবে, ব্যতিক্রমগুলো উল্লেখ করা প্রয়োজন বা রয়েছে, করেছি। দেখো এটা কিন্তু অনেক বইতে তোমরা এরমভাবে পারবে না। প্রতিটা যে লেখো রয়েছে বা রিটস রয়েছে সেগুলো সুন্দরভাবে তৈরি করেছি, ঠিক। তো এই হচ্ছে মোট কথা বইয়ের কন্টেন্ট তোমাদের। এবং এই বইয়ের কন্টেন্ট আমি বলতে পারি যদি ভালো করে পড়তে পারো ডাব্লিউবিসিএসেও কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এবার চলে আসি বইয়ের দাম বা কি রেখেছি না কি সেটা একটু বলে দিই তোমাদেরকে। তো বইয়ের ছবি দেখেই নিয়েছো, অবশ্যই বই যদি অর্ডার করতে হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং স্ক্রিনেও তোমাদের চলছে, ঠিক আছে। আশা করছি ক্লিয়ারলি দেখা যাচ্ছে, হুম ওকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, ফোন রয়েছে। অর্ডার দিতে গেলে অবশ্যই আমার এটাতে গুগল পেও রয়েছে, গুগল পে করে নেবে, অথবা দেখে নাও এই যে স্ক্যানারটা রয়েছে, এক সেকেন্ড, এই যে স্ক্যানারটা রয়েছে এটা স্ক্যান করে পেমেন্ট করে পেমেন্টের যে পেমেন্ট আইডি সমেত যে স্ক্রিনশটটা সেটা আমার হোয়াটসঅ্যাপে দেবে। তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বার ওখানে আমি তোমাকে পাঠিয়ে দেবো যে কী কী ফিল আপ করে দিতে হবে সেগুলো দিয়ে দেবে। যত তাড়াতাড়ি পরশু দিন থেকে আমি ডিসপ্যাচ করা শুরু করব, তারপর তিন দুই বা তিনটে ওয়ার্কিং ডেজের মধ্যে যেমন তোমাদের আমার বাড়ি থেকে দূরত্ব হবে বাড়িতে তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে, ঠিক আছে। তো বইয়ের আমি দাম রেখেছি, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ বা কল। ওকে, বইয়ের আমি দাম রেখেছি হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে। ইতিহাস বই তিনশো টাকা এবং পলিটি তিনশো টাকা, ঠিক আছে। যদি কেউ দুটো একসঙ্গে কেনো তাহলে সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ এই পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে, উইথ ডেলিভারি চার্জ। এখানে কিন্তু কোনো রকম কোনো ডেলিভারি চার্জ লাগছে না, কেননা ডেলিভারি চার্জ এর মধ্যে ইনক্লুড করাই রয়েছে। ষাট থেকে সত্তর টাকা তো শুধু ডেলিভারি চার্জই রয়েছে, ঠিক আছে। তার মধ্যে বইটা হার্ড কভার দিয়ে বাঁধানো, মানে ল্যামিনেশন করা রয়েছে, তো এগুলোর খরচা রয়েছে। ভালো প্রিন্টিং কোয়ালিটি, মোটা কাগজ যে একদিনে উঠে যাবে, দশ বছর কালিটার ওপর ঘষলেও উঠবে না, ঠিক আছে, যাতে তোমরা অনেক দিন পড়তে পারো, তার জন্য সেরকমভাবে তৈরি করা। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ করে পেমেন্টের স্ক্রিনশটটা পাঠাও, নাম, ফোন নাম্বার, পুরো ঠিকানা, মানে ঠিকানা যেটা রয়েছে সেটা দেবে, উইথ নিয়ারেস্ট ল্যান্ডমার্ক, সেগুলো দিয়ে কিন্তু আমাকে পাঠাও, অথবা হোয়াটসঅ্যাপে আমি তোমাদেরকে একটা ফরম্যাট দিয়ে দেবো, সেই ফরম্যাট অনুযায়ী তোমরা ফিল আপ করে পাঠাবে তোমাদের ঠিকানাটা। আমি কিন্তু পরশু দিন থেকে ডিসপ্যাচ করা শুরু করে দেবো। আর অনেক কম কপি কিন্তু ছাপিয়েছি, কারণ পয়সা নেই। পয়সা নেই কেন? কারণ আমার কাছে সত্যি পয়সা নেই অত বই ছাপানোর মতন, আমি তো কোনো বড় ইনস্টিটিউশন নই। খুব কমভাবে চেষ্টা করছি। একদিন বই রিভিউ করা বন্ধ করেছিলাম যাতে নিজে বই তৈরি করে নিজের বই রিভিউ করতে পারি। হয়তো এই বই দুটো রিভিউ আর কি করব, আমি তো তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো নিজে দুটো বই তৈরি করেছি, কম পরিমাণে ছাপিয়েছি, আবার হয়তো রিপ্রিন্টে যাবে, কিন্তু সেটা সময় লেগে যাবে। তাড়াতাড়ি তোমরা মনে হলে অর্ডার দিয়ে নিও, ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক, মানে লিঙ্ক বলছি, ফোন নাম্বার দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।